দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটি টপিকস নিয়ে আসছি যেটা আপনি ব্যবহার করেন, আপনার হাতে সবসময় থাকে। আপনি কি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন না? আপনি কি স্মার্টফোন ব্যবহার করেন? নিশ্চয়ই ব্যবহার করছেন। তাহলে আপনি কি নিরাপদ আছেন? বিষয়টি কি আপনি জানেন? আপনি কি অবগত আছেন? তথ্য প্রযুক্তির যুগে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা এখন বড় চ্যালেঞ্জ। কিভাবে আপনি সেই চ্যালেঞ্জ মোকাবেলা করবেন, তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, তথ্য প্রযুক্তির এই যুগে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা এখন একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্নভাবে আপনি ব্যবস্থা নিয়েও ব্যক্তিগত তথ্য ফাঁস হচ্ছে, এরপরও আপনি রক্ষা করতে পারছেন না। হ্যাকাররা নানাভাবে আপনার ফোনে প্রবেশ করছে, ফলে আর্থিক ও সামাজিকভাবে আপনি দারুণ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কী জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন? দেখুন, আপনি কিভাবে বুঝবেন যে আপনি হ্যাকারদের কবলে পড়ছেন? এক নম্বর, ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাচ্ছে। ডিভাইসে ব্যাকগ্রাউন্ডে ম্যালওয়্যার থাকলে ব্যাটারি দ্রুত শেষ হয়। সেই ম্যালওয়্যার দিয়ে দিয়ে আপনাকে হ্যাকাররা নিজের আয়ত্তে নেয়ার চেষ্টা করছে। নাম্বার দুই, আপনার যে ডাটা ব্যবহার করেন সেই ডাটা অতিরিক্ত খরচ হচ্ছে। এটি কিন্তু স্পাইওয়্যার আপনার ডাটা চুরি করছে, এটা কিন্তু হতে পারে। স্পাইওয়্যার একটা ভাইরাস। নাম্বার তিন, আপনার ফোন একদম স্লো হয়ে যাচ্ছে। কেন স্লো হচ্ছে? ওই যে ট্রোজন বা সিস্টেমে রিসোর্স দখল করলে ফোন যে স্লো হয় সেটা অনেকেই জানেন না। আপনার সিস্টেমটি ট্রোজনে দখল করে নিয়েছে, এটাও একটা ভাইরাস। নাম্বার চার, অপরিচিত এস এম এস বা আপনার কাছে কল আসে, তাই না? ওই অচেনা এস এম এস কল আসলে আপনি নিশ্চয়ই রিসিভ করেন, নিশ্চয়ই পড়েন। এটা কিন্তু ওই হ্যাকারদেরই কাজ। ওই হ্যাকারদের অপরিচিত কল, এস এম এস, এটাও একটা লক্ষণ। নাম্বার পাঁচ, ফোন গরম হওয়া। অর্থাৎ আপনার ফোন এত গরম হচ্ছে আপনি চার্জারে রাখছেন না, বাট আপনার ফোন গরম হয়ে যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভিটি চললে অনেক সময় ডিভাইস গরম হয়। আপনার ব্যাকগ্রাউন্ডে অনেক সময় আপনার অজান্তে অনেক অ্যাক্টিভিটি চালু থাকে, ফলে আপনার ডিভাইস অনেক গরম হয়ে সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার ছয়, অদ্ভুত পপ আপ আসবে যেটা আপনি চিন্তাও করছেন না। এটাকে বলে অ্যাডওয়ার বা ফিশিং, অর্থাৎ আপনাকে টোপ ফেলছে। আপনি যদি সেখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার ফোন হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নাম্বার সাত, অ্যাকাউন্টে অস্বাভাবিক কার্যকলাপ। অর্থাৎ আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, তাই না? ডিভাইস থেকে অনেক সময় আপনার ক্রেডেনশিয়াল পাস হয়ে যেতে পারে। আপনি নিজেও জানেন না যে আপনার অনেক গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হচ্ছে।
তাহলে করণীয় কি? কিভাবে আপনি সেখান থেকে রক্ষা করবেন আপনার মোবাইলকে, আপনার ডিভাইসকে? আপনি স্ক্রিন লক ও বায়োমেট্রিক ব্যবহার করতে হবে, এটা অন রাখতে হবে। বায়োমেট্রিক এবং স্ক্রিন লকটা যাতে মজবুত থাকে। ফুল ডিভাইস এনক্রিপশন করতে হবে, অর্থাৎ আপনি অনেক ক্ষেত্রে আপনার যে অ্যাপসগুলো আছে এগুলোকে আপনি এনক্রিপশন অর্থাৎ আপডেট করা লাগবে। ব্লুটুথ ওয়াইফাই অফ রাখবেন, যেখানে ইচ্ছে সেখানে ব্লুটুথ ওয়াইফাই ব্যবহার করবেন না। গুগল প্লে প্রোটেক্ট অন করুন। গুগল প্লে স্টোর থেকে গুগল প্লে প্রোটেক্ট নামে একটি সফটওয়্যার আছে, সেটা ডাউনলোড করুন এবং সেট আপ করুন। অ্যাপ পারমিশন রিভিউ করুন, বিভিন্ন অ্যাপস পারমিশনগুলো রিভিউ করুন, ওখানে স্টার চিহ্ন দিন, তাহলে আপনার ফোন আপনি নিরাপদে রাখতে পারবেন। ফোনকে সুরক্ষিত রাখতে চাইলে এই সেটিংসগুলো আপনি অবশ্যই অনুসরণ করবেন। সতর্ক থাকবেন, নিরাপদ থাকুন। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা কিন্তু আপনার হাতেই। আপনি যদি আপনার সুরক্ষা করতে চান, এই সেটিংসগুলো সবসময় বজায় রাখবেন। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার Ratan sir I C T YouTube channel subscribe করবেন, Ratan sir news twenty four পেজটি ফলো করে সাথে থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।